ফান্ডামেন্টাল ডিউটিস, আমাদের ফান্ডামেন্টাল ডিউটিস দেশের নাগরিকদের শুধুমাত্র অধিকার থাকবে, মৌলিক অধিকার থাকবে বা অন্যান্য অধিকার থাকবে, শুধু অধিকার তারা ভোগ করে যাবে, তাদের কোনো ডিউটি ডিউটি থাকবে না, এটা এমনটা হতে পারে না। তো সেই জন্য তাদের একটা ডিউটি, নাগরিকদের একটা কর্তব্য অবশ্যই থাকবে। উনিশশো ছিয়াত্তর সালে ফান্ডামেন্টাল ডিউটি অ্যাড করা হয়েছিল। Fundamental duties of citizens was were added in the constitution. উনিশশো ছিয়াত্তর সালে fundamental duties of citizens were added in the constitution. In two thousand two one more fundamental duty was added. আচ্ছা, উনিশশো ছিয়াত্তর সালে ফান্ডামেন্টাল ডিউটি কটা অ্যাড করা হয়েছিল? দশটা অ্যাড করা হয়েছিল। দশটা ফান্ডামেন্টাল ডিউটি ছিল উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তারপরে দু হাজার দুই সালে আরও একটা মানে কনস্টিটিউশন একটা রুলস অ্যাড করে দেওয়া হয়। দু হাজার দুই সালে ফান্ডামেন্টাল ডিউটি অ্যাড করে দেওয়া হয়। তো fundamental duties in the Indian constitution inspired from the constitution of U S S R. U S S R মানে United Soviet Russia, United Soviet Russia, U S S R. তো ইউএসএসআর এর যে সংবিধান, সেখানে যে কমিউনিস্টিক যে অ্যাপ্রোচ ছিল, যে দেশের একটা নাগরিকদের একটা বেসিক দায়িত্ব কর্তব্য থাকবে, তো সেই কমিউনিস্টিক অ্যাপ্রোচে উৎসাহিত হয়ে ভারতীয় সরকার তারা এই এই ফান্ডামেন্টাল ডিউটিসটাকে কনস্টিটিউশনে অ্যাড করেছিল। যে বিভিন্ন যে পৃথিবীর যে ডেমোক্রেটিক কান্ট্রি আছে, ডেমোক্রেটিক যে দেশ রয়েছে, গণতান্ত্রিক দেশ, U S A, Canada, France, Germany, Australia, তো তারা কিন্তু কোনো রকম লিস্ট অফ ডিউটি সিটিজেন্সদের জন্য রাখেনি। তারা কোনো রকম ফান্ডামেন্টাল ডিউটিস তারা সিটিজেন্সের জন্য অ্যাড করেনি। মূলত যে কমিউনিস্টিক যে দেশগুলো রয়েছে, সেই কমিউনিস্ট দেশগুলোই মূলত এই ফান্ডামেন্টাল ডিউটিসটাকে তাদের সংবিধানে রেখেছে। শুধুমাত্র জাপান হচ্ছে এক ধরনের এক একমাত্র গণতান্ত্রিক দেশ যেখানে ডেমো সিটিজেন্সদের জন্য কিছু ডিউটি, কিছু কর্তব্য সেখানে সংবিধানে সেখানে রাখা হয়েছে। তাহলে জাপান হচ্ছে একমাত্র গণতান্ত্রিক দেশ যেখানে কি করা হয়েছে না, যেখানে সংবিধানে ওই ডিউটিস রাখা হয়েছে, নাগরিকদের জন্য ডিউটিস রাখা হয়েছে। The socialist socialist কান্ট্রিগুলো রয়েছে, যে কমিউনিস্টিক কান্ট্রিগুলো রয়েছে, সেগুলো কেবলমাত্র তারাই একমাত্র ইকুয়াল ইম্পর্টেন্স দেয়। কিসে ইম্পর্টেন্স দেয়? ফান্ডামেন্টাল ডিউটি যেমন তাদের থাকে, ঠিক সেই রকমই তার পরিবর্তে সরকার ফান্ডামেন্টাল রাইটস তাদের উপহার দেয়। অর্থাৎ স্বর্ণ স্বর্ণ সিং কমিটির রেকমেন্ডেশন খুব ইম্পর্টেন্ট। স্বর্ণ সিং কমিটির রেকমেন্ডেশন কি হয়েছিল এবং ফান্ডামেন্টাল ডিউটিজের ব্যাপারে এই স্বর্ণ সিং কমিটির প্রস্তাবেই ফান্ডামেন্টাল ডিউটিটা এসেছিল বলা যেতে পারে। ফান্ডামেন্টাল ডিউটি হচ্ছে স্বর্ণ সিং কমিটি এটা করেছিল। হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর সালে Congress party set up a Sardar Swaran Singh Committee to make recommendation about the fundamental duty, the need and necessity of which was felt during the operation of the internal emergency. ওই ইন্টারনাল এমার্জেন্সির সময় উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত যে ইন্টারনাল এমার্জেন্সি ছিল, সেই সময় ফান্ডামেন্টাল ডিউটিটাকে এনাক্ট করার জন্য সর্দার সিং সর্দার স্বর্ণ সিং কমিটি তৈরি করেছিল কংগ্রেস পার্টি। The তো কংগ্রেস পার্টি সেটাকে অ্যাকসেপ্ট করে এবং স্বর্ণ সিং কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী ফান্ডামেন্টাল ডিউটিস প্রস্তাব করা হয়, ফান্ডামেন্টাল ডিউটি প্রস্তাব করা হয়। সো the this fundamental duty কোন পার্টে আছে? পার্ট ফোর এ। পার্ট ফোরে ছিল হচ্ছে D P S P, Directive Principle of State Policy. তারপরে শুরু হয়ে যাচ্ছে যে সংসদের কার্যাবলী পার্ট ফাইভ থেকে, কিন্তু তার মাঝে একটা পার্ট ফোর এ বলে একটা নতুন একটা পার্ট ঢুকিয়ে দেওয়া হয়, পার্ট ফোর এ।
তো সেই পার্ট ফোর এর মধ্যে the constitution to the constitution the new part four consist of only one article. Part four A consist of only one article, একটা সিঙ্গেল আর্টিকেল যার নাম হচ্ছে আর্টিকেল ফিফটি ওয়ান এ। এখানে একটা একান্ন এ বলে একটা আর্টিকেল নতুন যোগ করা হলো এবং সেইখানেই দশখানা ফান্ডামেন্টাল ডিউটিস ঢুকিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এখন সেটা অবশ্য এগারোখানা হয়েছে, এগারোটা হয়েছে আর কি। তো একান্ন এ শুধুমাত্র ফান্ডামেন্টাল ডিউটিসের একটাই আর্টিকেল রয়েছে, সেটা হচ্ছে ফিফটি ওয়ান এ। সেখানেই ওই এগারোটা, মানে উনিশশো ছিয়াত্তর সালে দশটা ছিল এবং দু হাজার দুই সালে আরও একটা যোগ করে টোটাল এগারোটা কর্তব্য ওই একটা আর্টিকেলের মধ্যেই বর্ণনা করা হয়েছে বর্ণনা করা হয়েছে Article fifty one A. Swarna Singh committee আটখানা ফান্ডামেন্টাল ডিউটিস রেকমেন্ডেশন করেছিল, কিন্তু বিয়াল্লিশতম Constitutional Amendment Act included ten fundamental duties. Swarna Singh committee কিন্তু আটখানা কনস্টিটিউশন মানে ফান্ডামেন্টাল ডিউটিস সাজেস্ট করেছিল, রেকমেন্ডেশন করেছিল, কিন্তু বিয়াল্লিশতম সংবিধান সংশোধন আইন সেখানে দশখানা সংবিধান মানে ফান্ডামেন্টাল ডিউটি অ্যাড করা হয়। স্বর্ণ সিং কমিটির তিনটে রেকমেন্ডেশন মানা হয়নি। এক নম্বর হচ্ছে কি যে এই ডিউটিগুলো যদি কেউ পালন না করে তাহলে তাকে একটা পানিশমেন্ট করা হবে। দু নম্বর কি ছিল যে এই পানিশমেন্টের বিরুদ্ধে কেউ গিয়ে সরকার পানিশমেন্ট নিয়েছে বলে কোর্টে কেউ কেস লড়তে পারবে না। এবং তিন নম্বর হচ্ছে ডিউটি টু পে ট্যাক্স, মানে ট্যাক্স পেয়ার হওয়া বা ট্যাক্স পে করা, নিয়ম মতো সরকারকে ট্যাক্স পে করা, এটাও কিন্তু একটা ফান্ডামেন্টাল ডিউটির অংশ হিসেবে স্বর্ণ সিং কমিটিতে ছিল, কিন্তু সেটা সরকার কিন্তু গ্রহণ করেনি। আচ্ছা, list of fundamental duty, fundamental duty কোন কোনগুলো আছে সেটা দেখা যাক। Fifty one article fifty one এতে দশখানা এগারোখানা ফান্ডামেন্টাল ডিউটি আছে, যেটা ছিয়াত্তর সালে উনিশশো ছিয়াত্তর সালে দশখানা এবং দু হাজার দুই সালে পরে একটা যোগ করা হয়েছে। এক নম্বর, to abide by the constitution and respect, মানে কনস্টিটিউশনকে মেনে চলা এবং রেসপেক্ট করা, তার সঙ্গে ন্যাশনাল ফ্ল্যাগ এবং ন্যাশনাল অ্যানথেমকে রেসপেক্ট করা, এটা একটা ফান্ডামেন্টাল ডিউটি, যে কনস্টিটিউশনকে মেনে চলা, কনস্টিটিউশনকে রেসপেক্ট করা, ন্যাশনাল ফ্ল্যাগকে রেসপেক্ট করা এবং ন্যাশনাল অ্যানথেমকে রেসপেক্ট করা। দু নম্বর, to cherish and follow the noble ideas in the inspired in the national struggle for freedom, যে এই যে ন্যাশনাল ফ্রিডম ফাইটারদের যেসব স্টোরি রয়েছে, যেসব গল্প রয়েছে তাদের বা যেসব ব্যক্তিত্ব রয়েছে তাদেরকে মেনে চলা, তাদেরকে শ্রদ্ধা করা, এটাও ইউনিটি, ইন্ডিয়ার যে সোভারেনিটি, ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি এগুলোকে বজায় রাখা, এটাও একটা ফান্ডামেন্টাল ডিউটি। অর্থাৎ কান্ট্রির প্রয়োজনে, দেশের প্রয়োজনে যদি দেশকে ডিফেন্ড করার জন্য যদি কোনো ন্যাশনাল সার্ভিস জয়েন করতে হয়, যদি কখনো দেশের যদি কোনো দরকার পড়ে, যুদ্ধোত্তর পরিস্থিতি বা এরকম কিছু যদি সৃষ্টি হয়, তাহলে দেশকে সার্ভিস দেওয়া, সেটাও কিন্তু একটা ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে পড়ে। টু কান্ট্রির মধ্যে একটা হারমোনি বজায় রাখা, স্পিরিট অফ কমন ব্রাদারহুড, সৌভ্রাতৃত্বের পরিস্থিতি বজায় রাখা, পিপল অফ ইন্ডিয়া মানে সমস্ত religious, linguistic, religion, sectional diversity, বৈচিত্র্য থাকা সত্ত্বেও একটা কমন একটা ব্রাদারহুড বজায় রাখা, একটা সাধারণ একটা সৌভ্রাতৃত্ব সবার মধ্যে স্থাপন করা এবং বিশেষ করে ডিগনিটি অফ উম্যান মানে নারীদের মর্যাদা বজায় রাখা, নারীদের মর্যাদা বজায় রাখা, এটাও কিন্তু সংবিধানে মানে ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে রয়েছে। কান্ট্রির যে হেরিটেজ কালচার, যে কালচারে যেগুলো হেরিটেজ রয়েছে, rich heritage of the country's composite culture, সেগুলোকে প্রিজার্ভ করা, ঠিক আছে, সেটা ছ নম্বরের মধ্যে পড়ছে। সাত নম্বর হচ্ছে to protect and improve the natural environment including forest, Lakes, rivers, wild life, হ্যাঁ, to have the companion composition of the living creatures. আচ্ছা, সাত নম্বর, আট নম্বর হচ্ছে to develop the scientific temper, humanism and the spirit of inquiry and reform. To develop and scientific temperature temper scientific temper, humanism and the spirit of the inquiry and reform. ন নম্বর, to safeguard the public property and abjure violence and abjure violence to safeguard the public property and abjure violence, অর্থাৎ ভায়োলেন্সকে বিরত করা এবং পাবলিক প্রপার্টিকে সেফগার্ড করা। The individuals, অর্থাৎ সমস্ত ইন্ডিভিজুয়ালকে ডেভেলপ ডেভেলপমেন্ট করতে হবে, এক্সিলেন্ট করতে হবে, অ্যান্ড কালেকটিভলি অ্যাক্টিভিটি, সবাই মিলে সাহায্য করতে হবে যাতে nation constantly rises to the higher levels of endeavour and achievement. এবং এগারো নম্বর হচ্ছে to provide the opportunities for the education to his child or ward between the age of six and four fourteen years. ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের যে শিক্ষা, সেইটাকে সবার সবার একটা দায়িত্বের মধ্যে পড়ে, অবৈতনিক শিক্ষা দেওয়া। The duty was added eighty six constitutional amendment দু হাজার দুই। তাহলে ছিয়াত্তর সালে কিন্তু দশ অব্দি ছিল। এই যে এগারো নম্বর যেটা রয়েছে, to provide the opportunities for the education his child or ward between the age of six and four, ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের যে শিক্ষা, অবৈতনিক শিক্ষা দেওয়া, এটা একটা এটা নাগরিকদের একটা কর্তব্যের মধ্যে পড়ে এবং this duty was added by the eighty six constitutional amendment দু হাজার দুই। কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিটার ডিউটিটা ফান্ডামেন্টাল ডিউটি শুধুমাত্র confine to the citizens only, শুধুমাত্র সিটিজেন্সদের জন্যই সীমাবদ্ধ। Do not extend to the foreigners. কোনো ফরেনার্স কিন্তু এই ডিউটি মেনে চলতে বাধ্য নয়। লাইক ফান্ডামেন্টাল ডিউটিটা কিন্তু non justiciable in nature. The constitution does not provide for their direct enforcement by the court. কেউ ফান্ডামেন্টাল ডিউটি পালন করছে না বলে কোর্টে চলে গেল, এটা কিন্তু হবে না। পার্লামেন্ট কিন্তু এটাকে এনফোর্স করতে পারে বাই their suitable legislation, অর্থাৎ কোনো আইন তৈরি করে, সুবিধাজনক কোনো আইন তৈরি করে এটাকে এনফোর্স করতে পারে। Criticism of the fundamental duties. বিভিন্ন ইম্পর্টেন্ট ডিউটিস রয়েছে ভোটার নাগরিকদের, যেমন কাস্টিং ভোট, সেটা কিন্তু আমরা ফান্ডামেন্টাল ডিউটিতে দেখতে পাই না। কাস্টিং ভোট এটা কিন্তু নাগরিকদের কর্তব্য, কিন্তু সেটা ফান্ডামেন্টাল ডিউটিতে নেই। পে ট্যাক্স, পেইং ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স পে করা, এটাও কিন্তু নেই। ফ্যামিলি প্ল্যানিং করা, এটাও কিন্তু নেই। In fact duty to pay tax duty to pay tax এটা কিন্তু স্বর্ণ সিং কমিটি রেকমেন্ডেশন করেছিল, কিন্তু সরকার সেটাকে কিন্তু মানেনি এবং ফান্ডামেন্টাল ডিউটিজের মধ্যে অ্যাড করেনি। যে সুপারফ্লুয়াস, এই ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুপারফ্লুয়াসটা কি? ইংরাজি গ্রামার আমরা পড়ার সময় আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু এক্সট্রা ওয়ার্ড যোগ করে দেওয়া হয়, যেটা না থাকলেও সেন্টেন্সটার গুরুত্ব কিন্তু একই থেকে যেত। আমরা অনেক সময় বিভিন্ন রকম ওয়ার্ড আমরা ইউজ করি, ঠিক আছে, যেগুলো সুপারফ্লুয়াস। যেমন বলা যেতে পারে যে the picture is very nice. Very নাইসের মধ্যে কিন্তু অনেকটা নাইস মানেই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এখানে ভেরিটা যোগ করাটা এটা কিন্তু সুপারফ্লুয়াসের মতো অনেকটা, অনেক ক্ষেত্রে। এরকম আরও অনেক ইংলিশ সেন্টেন্স রয়েছে, আমরা সেখানে সুপারফ্লুয়াস এই ওয়ার্ডটা ইউজ করি। মানে সুপারফ্লুয়াস মানে কি? ফ্লো, মানে ওভারফ্লো করা আর কি। সুপারফ্লুয়াস মানে ওভারফ্লো করা। এই যে কনস্টিটিউশনে যে এই যে ফান্ডামেন্টাল ডিউটিগুলো রাখা রয়েছে, এগুলোর কোনো ইম্প্যাক্ট কিন্তু কনস্টিটিউশনের উপরও পড়ে না, নাগরিকদের উপরও পড়ে না। কেউ এটা হয়তো জানেই না যে এইখানে কনস্টিটিউশনে এটা আছে, বা এটা যদি কেউ ভায়োলেট করে তাহলে তার কি হবে, কিছু শাস্তি হবে না কি হবে, কিছুই এখানে বলা নেই। তো এইটা শুধুমাত্র রাখার জন্যই রাখা রয়েছে, এর কোনো মানে এর জন্য কোনো আইন প্রণয়ন বা কিছু করা এগুলো কিছুই নেই। সেই জন্য এটা যদি নাও থাকতো তাহলেও আমরা জানি যে এই যে যেগুলো করা আছে, যেমন ন্যাশনাল এনথেম এনথেমকে রেসপেক্ট করা বা ন্যাশনাল ফ্ল্যাগকে রেসপেক্ট করা, এগুলো এগুলো মানে দেশ স্বাধীনতার সময় থেকেই সবাই এটা জানে এবং দেশের নাগরিকরা এই ব্যাপারে সচেতন। কিন্তু যেগুলো অর্থাৎ যদি কোর্ট যে কনস্টিটিউশনাল ভ্যালিডিটি চেক করে, অর্থাৎ নতুন ল তৈরি হলো, তারপরে সুপ্রিম কোর্ট সবসময় ওই কনস্টিটিউশনাল ভ্যালিডিটি চেক করে, অর্থাৎ নতুন রুলটা যে তৈরি হলো সেটা কি কনস্টিটিউশনালি ভ্যালিড, এটা চেক করে কে? সুপ্রিম কোর্ট চেক করে। সুপ্রিম কোর্ট কিসের ভিত্তিতে চেক করে? সংবিধানের ভিত্তিতে চেক করে। এই সংবিধানের কিছু কনসেপ্ট রয়েছে, সেটাকে বেসিক কনসেপ্ট বলা হয়, সেটাকে কিন্তু চেঞ্জ করা যায় না। এবং কি এই বেসিক কনসেপ্টগুলোকে দিয়ে চেক করা হয় বেসিক প্যারামিটার হিসেবে যে এগুলো এইগুলোকে কি ভায়োলেট করছে। যদি কোনো রুল এই ফান্ডামেন্টাল ডিউটিকে ভায়োলেট করে তাহলে সেটা ইনভ্যালিড হয়ে যাবে, নতুন রুলটা ইনভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে। এটাকে তখন reasonable in relation to Article fourteen, অর্থাৎ আর্টিকেল চোদ্দোর সঙ্গে মিলিয়ে দেখা হবে যে ইকুয়ালিটি বিফোর ল এবং আর্টিকেল নাইনটিনের সঙ্গে কম্পেয়ার করা হবে, করে সেটাকে আনকনস্টিটিউশন বলে নতুন রুলটাকে ইনভ্যালিড করে দেওয়া হবে। They are enforceable by the law, hence the Parliament can provide for imposition of appropriate penalty or punishment for the failure to fulfil any of them. আচ্ছা, এটা enforce by law, not enforce by the court. যদি পার্লামেন্ট কোনো আইন তৈরি করে তবেই এটা মানে এনাক্টমেন্ট হবে, তা না হলে কিন্তু এনাক্টমেন্ট হবে না। তো যাই হোক, লাস্টে Verma Committee observation. Verma Committee observation, the Verma Committee on Fundamental Duties of Citizens, উনিশশো নিরানব্বই সালে ভার্মা কমিটি তৈরি হয়েছিল। Identified the existence of the legal provisions of the implementation of the some fundamental duties. Verma কমিটিকে Fundamental Duties of the Citizens, এই যে ফান্ডামেন্টাল ডিউটিটা তৈরি করা হয়েছে উনিশশো মানে যেটা তৈরি করা হয়েছে তার অবজারভেশন করার জন্য, তার অ্যানালাইসিস করার জন্য, ঠিক আছে, তাকে ইভ্যালুয়েট করার জন্য এই ভার্মা কমিটি তৈরি করা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। The Protection of Civil Rights Act উনিশশো পঞ্চান্ন, the Punishment for Offence Related to Caste to Caste and Religion, Civil Rights Act উনিশশো পঞ্চান্ন, Indian Penal Code I P C, Indian Penal Code I P C, Unlawful Activities Act, Unlawful Activities Act, Representation of People's Act উনিশশো একান্ন। আচ্ছা, এখানে একটা জিনিস বলা দরকার যে আমাদের যে ভোটাধিকার, এই ভোটাধিকার কিন্তু কোনো মৌলিক অধিকার নয়, এই এই অধিকারটা দেওয়া হয়েছে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট উনিশশো একান্নর বলে, ঠিক আছে, উনিশশো একান্নর বলে এটা দেওয়া হয়েছে। The Parliament and the State Legislature Life Protection Act উনিশশো বাহাত্তর, the Wild Life Protection Act উনিশশো বাহাত্তর and the Forest Conservation Act উনিশশো আশি check the checks the indiscriminate deforestation and the diversion of the forest and the non forest purposes. তো ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট উনিশশো বাহাত্তর অ্যান্ড ফরেস্ট অ্যাক্ট উনিশশো আশি।